তারেক রহমানের 31 দফা বাস্তবায়নে মাঠে কাজী আলাউদ্দিন। ইয়াসিন আরাফাত পিন্টু, আশাশুনি প্রতিনিধি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আশাশুনি ও কালীগঞ্জ 3 আসনের বিভিন্ন এলাকা হাটবাজারে লিফলেট বিতরণ করেছেন দলের নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য কাজী আলাউদ্দিন। শনিবার বিকেলে তিনি বুধহাটা, কাটাকাটি বাজার ও আশেপাশের এলাকায় সাধারণ মানুষের হাতে হাতে লিফলেট বিতরণ করেন এবং বিএনপির উন্নয়নমুখী অঙ্গীকার ও কর্মসূচি তুলে ধরেন। পরে তিনি ট্যাংরাখালী নৌকাবাইচ প্রতিযোগিতা অনুষ্ঠানে অতিথি হিসেবে যোগ দেন এবং সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। বক্তব্যে কাজী আলাউদ্দিন বলেন, তারেক রহমানের নেতৃত্বে দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার ফেরাতে বিএনপির নেতাকর্মীরা মাঠে কাজ করছে। জনগণ জেগে উঠেছে, পরিবর্তনের ধারা আর থামানো যাবে না। অনুষ্ঠানে স্থানীয় বিএনপি নেতাকর্মী ও সাধারণ জনগণ উপস্থিত ছিলেন।
অবশ্যই আমি আলাপ করে বুঝেছি ওনারা সমাজের অত্যন্ত সম্মানিত ব্যক্তিবর্গ। আমি এই জন্য যে দুই পক্ষ যে বিরোধ দেখা দিয়েছে, এই বিরোধটা খুব বেশি জটিল না। সেই জন্য আমি বলবো, আজকে অবশ্যই নৌকাবাইজ হয়ে যাওয়ার পরে কর্তৃপক্ষ ওই দুই পক্ষকে নিয়ে আলাদা বসবে।